আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো শীতের সবজি দিয়ে দারুণ একটি রেসিপি। আশা করবো আজকের রেসিপিটা ভালো লাগবে আপনাদের। সেজন্য আমি এখানে নিয়েছি আলু, ফুলকপি, শিম, কলা এবং জলপাই। আজকের রেসিপিতে কিন্তু জলপাইটা দিবেন। আর এখন আমি এখানে পানিতে দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি কিছুক্ষণ ধরে। আর আজকে কিন্তু নতুন একটা ইউনিক রেসিপি দেখাবো আপনাদেরকে। আশা করব রেসিপিটা ভালো লাগবে। এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে আমি সবজিগুলোকে ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি মরিচের ফালি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি মরিচের ফালি এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে ধরে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। তো এই তো দেখতেই পারছেন সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ এসেছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এখানে আরও বেশি পরিমাণে সবজি ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা লাগবে। আর জলপাই দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো দেখতেই পারছেন সবজি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখতেই পারছেন আমি কিন্তু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে এই রেসিপিটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে এবং অনেক বেশি মজা লাগবে। পাঁচ ফোড়ন দিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা একবার না রান্না করলে কিন্তু বিশ্বাসই করবেন না এই রেসিপিটার টেস্ট কেমন হয়। অনেক বেশি মজা লাগে কিন্তু এই রেসিপিটা। তবে হ্যাঁ, এই যে আমি যে আগে থেকে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই সবজি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখন সেই সবজি সিদ্ধ করা পানি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি ভালো লাগবে এবং রেসিপিটি কিন্তু ভিটামিনে পূর্ণ থাকবে, অনেক বেশি মজা লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। এই রেসিপিতে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগে। উপর থেকে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন, আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করব ভালো লেগেছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে অনেক বেশি মজা লাগে। চাইলে কিন্তু নিমেষেই এই রেসিপিটা তৈরি করতে পারেন শীতের সবজি দিয়ে। দারুণ এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।